আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমার এই সাইটের নতুন মানে প্রথম প্লাস্টারটা আজকে থেকে স্টার্ট। তো আমার মিস্ত্রিরা সবাই কাজ করতেছে, আমি একটু সাইটটা দেখতে আসছি যে কেমন কাজ হচ্ছে। তো ভিউয়ার্স, দেখি আমার ছেলেপেলেরা কেমন কাজ করতেছে, কি অবস্থা, আপনাদের একটু দেখাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার আইডি এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট এরকম আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো ভিউয়ার্স, দেখা যাক আমার মিস্ত্রিরা কি করতেছে। এই যে কাজ করতেছে আমার বড় ভাই এবাদুল হোসেন, মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো ফিনিশিংয়ের জন্য, মানে ইনি রাতের কাজের জন্য খুব ভালো, কিন্তু রডের কাজে লেগে দিলে খালি আমার সময় খাই, মাঝে মাঝে খালি পেশাব করতে যাই। তো ইনশাল্লাহ ছেলে ভালো। আমার এই যে বড় ভাই আছে, আর একটা ভাস্তা আছে, ভাস্তা একটু তাকাও, কাজ কেমন হচ্ছে? তো যাই হোক, কোনো প্রকার ত্রুটি যেন না হয়, কোনাগুলা যেন খুব সুন্দর হয় এবং প্লাস্টারে যেন কোনো প্রকার ত্রুটি না থাকে। আর অবশ্যই চিপিং করবা, চিপিং ছাড়া কিন্তু কাজ করবা না, হ্যাঁ সুন্দর করে চিপিং করে নিবা, বিম কলাম সিলিং সব কিছু চিপিং করে নিবা, ঠিক আছে? তো অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বিল্ডিং সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমার কাছে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া দেওয়া থাকবে। আমরা দেশের যে কোনো প্রান্তে।